উড়ানো হবে। তারপরে এখানে আমি গুছ করে করে নিয়ে যেয়ে সেখানে গুছ করে করে রাখছি।
দেখো এই পাশে ধান উড়ানো আরম্ভ হয়ে গেছে।
ধান এরকম করে তুলে আর ওখানে ধরিয়ে দেওয়া, ওটাই ধান ঝাড়া হচ্ছিলো, ওটাই উড়ানো হবে। উড়িয়ে তারপর আবার বস্তায় করে আবার ঘর ভিতর করতে হবে।
গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:30। আমি আমার ব্লগটি শুরু করছি। ধান ঝাড়া আরম্ভ হয়ে গেছে, চলো বাইরে থেকে বেরোচ্ছি, তারপর তোমরাকে দেখাচ্ছি। চলো
গাইস, ঘুম থেকে উঠে আমি চলে এসেছি একটু বাইরের দিকে। এখন একটা শর্ট ভিডিও শ্যুট করব, তারপর এডিট করব, তারপর আপলোড করব। চলো আগে শ্যুট করে নিই। চলো। খোসা আছে, বোটা আছে, বলো তো কী জিনিস ভাই? গাইস, একটা শর্ট ভিডিও শ্যুট করা হয়ে গেছে, এটা এখন এডিট করবো, তারপর আপলোড করব, তারপর ধান ঝাড়তে আর লেগে যাবো। চলো।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
খোসা আছে, বোটা আছে, বলো তো কী জিনিস ভাই? তো গাইস, আমার ভিডিও এডিট করে আপলোড করা হয়ে গেছে শর্ট ভিডিও। চলো।
তো গাইস, সকালবেলায় হালকা করে একটু খাবার খেয়ে আমি এখন কাজে লেগে গেছি। কী কাজ করব আমি এখন? আমি এখন ধানগুলো লেগে লেগে যেখানে হচ্ছে ঝাড়া হবে মেশিনের ঠিনে সেখানে রাখবো। এরকম এক কাছে গুছ করে করে আর এরকম করে ধরে নিয়ে আর এই পাশে রাখা হচ্ছে। এরকমই আমার এখন কাজ। এগুলো এক কাছে রাখার পরে তারপর ঝাড়া হবে। ঝাড়া হওয়ার পরে আজকে আর তখন ঝাড়া হবে না, এগুলো উড়ানো হবে। যে ধানগুলো মানে ঝাড়া হয়েছে সেই ধানগুলো উড়ানো হবে।
মানে যেখানে ধানগুলো ঝেড়েছে সেখানে অনেক ধান হয়ে গেছে, তাই ওইখান থেকে আর সেদিকে ধানগুলো নেওয়া যাচ্ছে না, মানে পরিষ্কার করা যাচ্ছে না, তার জন্য এগুলো আর ঝাড়া হবে না আজকে। এই যে যতগুলো ধান এক কাছে রাখবো এগুলো রাখা হবে। এগুলো সব রাখার পরে সব ঝেড়ে দেওয়ার পরে পুরো বন্ধ থাকবে ঝাড়া, উড়ানো হবে তারপরে।
এখানে আমি গুছ করে করে নিয়ে যেয়ে সেখানে গুছ করে করে রাখছি। এরকম ধান নিয়ে যাই, বেশি বেশি ধান নিচ্ছি একটু, তাই একটু সময় লাগছে।
আর গোটা গোটা ধান আছে, ও ধানগুলো এই পাশে জড়ো করে রেখে দিই। আর এই যে এই ধানগুলো।
1 hour later.
তো গাইস, আজকে আর ধান ঝাড়া হবে না। এই পাশে দেখো পরিষ্কার করা হচ্ছে এখন, যেখানে যেখানে পরিষ্কার করা হচ্ছে সেখানটা হচ্ছে উড়ানো হবে ধানগুলো, মানে আরও পরিষ্কার করা হবে। এই দেখো এই পাশে ধানগুলো সব পরিষ্কার করা হবে এখন এই পাশে।
জানি।
তো গাইস দেখো এই পাশে dhan urana আরম্ভ হয়ে গেছে।
তো গাইস, আমি এখন কি করতে চলেছি তোমরা এখন দেখাচ্ছি। এই দেখো মোবাইলের পাশে রেখে দিয়েছি, তোমরা দেখতে পাবে। এই চলে গেলাম চলে গেলাম চলে গেলাম চলে গেলাম চলে গেলাম আমি। তো গাইস, আমি তো এখন পৌঁছে গেছি। পৌঁছেই আমার কাজ কি দেখবি? এই পাশে দেখো ধান এরকম করে তুলে আর ওখানে ধরিয়ে দেওয়া, আর সে পাশে হচ্ছে উড়ানো হচ্ছে, দেখতেই তোমরা পাচ্ছ। দেখতে পাচ্ছ পাখা ঘুরছে ভ ভ ভ ভ সে ধারে, ওটাই ধান ঝাড়া হচ্ছিলো, ওটাই উড়ানো হবে।
তো গাইস দেখলে, প্রথমে জড়ো করলাম, তারপর ঝাড়লাম, তারপর এখন উড়িয়ে দিচ্ছি, উড়িয়ে তারপর আবার বস্তায় করে আবার ঘর ভিতর করতে হবে। চলো তোমরা দেখতে থাকো। তো গাইস অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই এরকমভাবেই সব dhan urana হবে। চলো এখন বন্ধ করে দিই। তো গাইস আমার কাজ হয়ে গেছে, আমি এখন স্নান করতে যাব।
A few moments later.
তো গাইস আমার স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর এখন খড়গাদা দেওয়া হবে। চলো। তো গাইস খড়গাদা দেওয়ার আগে এই পাশে হচ্ছে ধানগুলো আগে ভিতর করতে হবে। এই দেখো বস্তায় পুরো আছে, আর এই পাশে খড়গুলো গাদা দেওয়া হবে। এই দেখো ধানগুলো এখন ঘর ভিতর করতে হবে। তো গাইস দেখো এই পাশে দেখো মেশিন এখানে ধান দেওয়া হচ্ছে, আর এই খড়গুলো এখন গুছ করে করে গাদায় তুলবো, গাদা দেওয়া হবে এখন। চলো প্রায় সব খড় তুলে দেওয়ার পর গাদা, এই দেখো গাদা দেওয়া হয়ে গেছে এক কাছে গুছ করে, দেখতে পাচ্ছ। আর এই পাশে ধান দেওয়া হয়ে গেছে মেশিনের এখানে। আর কিছু সময়ের মধ্যে এই পাশে ধান ঝাড়া আরম্ভ হয়ে যাবে আরও ঘুরে, কিন্তু আমি আর এখন আর ঝাড়বো না, আবার কালকে।
তো গাইস আমি এখন এসেছি বাড়ির দিকে, ভাবছি একটা শর্ট ভিডিও শ্যুট করব। ঘরে এখন প্রচুর কাজ করছে, ধান ঝাড়া আরম্ভ হয়ে গেছে। চলো আমি একটা শর্ট ভিডিও আগে শ্যুট করে নিই, তারপর যাচ্ছি বাড়ি, দেখাচ্ছি কেমন কী হচ্ছে ধান ঝাড়া।
90% লোক পারবে না। চলো আমি কি বলছি শোনো। কালো কুচু জলে ভাসে, হাড় নাই মাংস আছে।
তো গাইস এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, এখন চলো বাড়ি যাচ্ছি, তারপর খেলার মাঠের দিকে একটু যাবো। আর সেই পাশে দেখো সূর্য মামা কত সুন্দর দেখাচ্ছে, ডুববে আর একটু কিছু সময়ের মধ্যে, দেখতে পাচ্ছে, আর কিছু সময়ের মধ্যে ডুবে যাবে।
দেখে নিয়েছো, এখন বাড়ি চলো। এই দেখো, এই ধান ঝাড়া আরম্ভ হয়ে গেছে।
তো গাইস, আমি একটু গেছিলাম খেলার মাঠে দিয়ে খেলাধুলো করতে, খেলাধুলো করে চলে এসেছি। এখন আমি ভিডিও এডিট করব, চলো।
ওরে বাবা রে বাবা রে বাবা।
90% লোক পারবে না। চলো আমি কি বলছি শোনো। কালো কুচু জলে ভাসে, হাড় নাই মাংস আছে।
গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.